We climb the mountain. We climb it. Alhamdulillah. Alhamdulillah.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back my channel, watching my another blog video. আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো ইসলামের পবিত্র শহর মক্কা। মক্কা শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং প্রতিটি ইট, প্রতিটি রাস্তা ইতিহাসের সাক্ষী। আজ আমি আপনাদেরকে নিয়ে সেই ইতিহাস জানার চেষ্টা করব। চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। So guys, let's get started. মহান রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছে তার ইবাদত করার উদ্দেশ্যে, কিন্তু অকৃতজ্ঞ মানুষগণ আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে তারা পাপাচার অনাচারে মগ্ন হয়ে পড়ে। ওই সময় দুনিয়াতে হানাহানি, মারামারি, হত্যা, লুটপাট আরো অনেক অপকর্ম বেছে নিয়ে মানুষ তার নিজের স্বভাব ভুলে গিয়ে পশু স্বভাব অবলম্বন করলো। তৎকালীন আরব জাহানে এই পাপগুলো সবচেয়ে বেশি সম্প্রচার লাভ করে। গোটা আরব জাহান তখন দিনরাত শুধু পাপের স্রোত বয়ে চলতো। অন্যায় ও অন্ধকারে গোটা আরব জাহান ডুবে গিয়েছিল। তখন মহান রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই গুমরা জাতিকে তথা সঠিক পথ ইসলামের কালেমার দাওয়াত দেওয়ার জন্য। আর এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন সোমবার 12 রবিউল আউয়াল হিজরত পূর্ব 53 সাল 570 খ্রিস্টাব্দে। আর এখন এটা একটা লাইব্রেরি। এখানে ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আর এখন এটা সৌদি গভর্নমেন্ট লাইব্রেরিতে পরিণত করেছে। কুরাইশদের অধীনে পঞ্চম শতাব্দীর সময় কাবাঘর আরবের পৌত্তলিক উপজাতি দেবতাদের উপাসনার স্থান ছিল। মক্কার সবচেয়ে বড় পৌত্তলিক দেবতা ছিল হুবাল, যা শাসক কুরাইশ দ্বারা সেখানে স্থাপন করা হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক মক্কা বিজয়ের আগ পর্যন্ত এটি টিকে ছিল। এটার পিছনে হচ্ছে কাবা শরীফ। আর এখন আমি যেতে পারবো না, কাল আমি অলরেডি উমরা করে ফেলেছি। আমরা ক্লক টাওয়ারের পাশ থেকে একটা ট্যাক্সি নিচ্ছি জাবাল নূরে যাওয়ার উদ্দেশ্যে, যার মূল্য পড়েছে 30 রিয়াল, যা বাংলা টাকা দাঁড়ায় অলমোস্ট 950 বা 960 টাকা।
জাবালে নূর যাওয়ার যে পুরোনো রাস্তাটা ছিল ওইটা এখন টোটালি ক্লোজ। আর অনেকে আসে এখান দিয়ে যাওয়ার জন্য, কিন্তু এটা এখন অনেক রিস্কি, আপনারা এখান থেকে যাওয়া অ্যাভয়েড করবেন। আর এখন নতুন আরেকটা রাস্তা আছে, আমি আপনাদেরকে ওই রাস্তায় নিয়ে যাব। আমরা জাবালে নূর নতুন গেটের কাছে চলে এসেছি। আর আমাদের সাথে ছিল এসমা কিন্তা আহমেদ ফায়ান্না ফর মিয়া মিয়া।
الاتجاه مباشرة إلى
ওকে মোদি, শুক্রান। এখন আমরা উপরে যাব আর আপনাদেরকে উপরে ভিউ দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। আপনারা গেট থেকে কিছু দূর ভিতরে আসলেই সিঁড়ি পেয়ে যাবেন উপরে ওঠার। আর নর্মালি হারাম শরীফের কাছ থেকে এখানে আসতে ভাড়া লাগে আপনার 50 রিয়াল। আমি 4-5টা ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞেস করছি, ওরা সবাই বলছে 50 রিয়াল। বাট এক ইয়ামিনি এক ট্যাক্সি ড্রাইভার পাইছি, ও আমাদেরকে 30 রিয়ালে নিয়ে এসে, এবং আমি ওরে বলছি যে পুরান যে রাস্তাটা আমি ওইটাও দেখবো, তারপর নতুন রাস্তায় যাব। তো ও আমাকে প্রথমে পুরান রাস্তায় নিয়ে গেছে, তারপর এখানে নিয়ে এসে। সো ওর বিহেভিয়ারটা অনেক ভালো ছিল। আপনারা যদি চান তাহলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ওর নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই নিচু তকা থেকে আমাদের উঠতে হবে ওই উপরে। কিছু মানুষ দেখা যাচ্ছে, আর কিছু মানুষ অলরেডি উপর থেকে দেখে ব্যাক করছে। সো আমরা এখন যাচ্ছি উপরে, দেখা যাক কতক্ষণ সময় লাগে, আর আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আপনারা কিছুক্ষণ উপরে ওঠার পর এখানে একটা বাকালা পেয়ে যাবেন, আর আপনারা চাইলে এখান থেকে পানি বা খাবার জাতীয় কিছু খাবার নিয়ে যেতে পারেন। আর এটা যেহেতু রোজার মাস, তাই আমরা কিছু নিলাম না, আমরা কারণ দুজনেই রোজা। সো উপরে এখন যাচ্ছি, কিছুটা ক্লান্তি অনুভব হচ্ছে, কিন্তু যখনই মনে হচ্ছে এই রাস্তা দিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় যাতায়াত করতেন, তখন সব ক্লান্তি নিমিষে দূর হয়ে যাচ্ছে। আর আমার ফ্রেন্ড ও অনেকটাই অসুস্থ, আমি ওকে জোর করে ধরে নিয়ে এসেছি, কারণ আমরা লাস্ট 3 দিন ধরে জার্নি করে যাচ্ছি, আর এই 3 দিনের ভিতর আমাদের ঘুমানোর সময় হয় নাই। আমরা যতটুকু পারছি গাড়ির ভিতর 1 ঘন্টা 10 মিনিট ঘুমিয়ে ফেলছি। ইয়েস,
Sadiq.
কেফাহাল?
Alhamdulillah. Pakistan. From Bangladesh.
We are brother, Bangladesh and Pakistan.
أيوة. السلام عليكم.
Walaikum salam.
كيف حالك؟
क्या नाम है आपका?
محمد عبد الله.
मेरा नाम হ্যাঁ, ऊपर से देख के आया?
माशाल्लाह, thank you. मुमकिन 2 घंटा लगेगा, आराम आराम से जाओ।
ইনশাআল্লাহ যাও। তো আপনারা যখন আসবেন তখন প্রথম অবস্থায় তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন না, একটু আস্তে যাবেন। আর যদি আপনারা তাড়াতাড়ি ওঠার চেষ্টা করেন তাহলে হাঁপিয়ে যাবেন আর উঠতে আপনাদের অনেকটা কষ্ট হবে। সো প্রথমে যতটা পারেন আস্তে ওঠার চেষ্টা করবেন। ভাই কিতনা টাইম লাগেগা জানে কে লিয়ে?
घंटा तो लग जाएगा
এক ঘন্টা?
तकरीबन।
नहीं, एक घंटा में नहीं होगा, 2 घंटा लग जाएगा शायद।
नहीं, लोग एक घंटे में जा रहे हैं।
आप गया था ऊपर?
नहीं, मुझे तो मेरा एक हाइट पे जाकर ना दिल घबराना शुरू हो गया, फिर मैं नीचे आ गया।
हाँ, ओके, इंशाल्लाह हम लोग जाएंगे, जितना भी तकलीफ हो।
मुश्किल है काफ़ी। इंशाअल्लाह, इंशाअल्लाह।
ওকে ভাই, আল্লাহ খায়ের। সো ভাই যাইতেছিল, কিন্তু ভাই একটা পর্যায়ে গিয়ে ওনার শায়দ হাইট ফোবিয়া হয়, তার জন্য উনি ব্যাক করছে আর উনি উপরে যেতে পারছে না। কিন্তু যতই কষ্ট হোক আমরা উপরে যাবই। ইয়াল্লা মদির তাল তাল ইনতা ইয়াং বয় মাফি তাবান। Yes, you are a young boy. Yes, come fast.
Come fast.
শুভ হাদা ইয়াং বয় বাট আলাতুল তাবান এশ ফায়দা হয়া ইয়াং। আমরা কিছুক্ষণ আগে যে রাস্তাটা গিয়েছিলাম এটাই সেই রাস্তা, আর এই রাস্তাটা অনেকটাই ঝুঁকিপূর্ণ। মানুষ এই রাস্তাটা ইউজ করে শর্টকাটের জন্য, কিন্তু আমি সাজেস্ট করব কখনোই শর্টকাটের জন্য নিজের লাইফকে ঝুঁকিতে ফেলবেন না। আমরা 8টা বাজে পাহাড়ে ওঠা শুরু করছি আর এখন অলমোস্ট 30 মিনিট হয়ে গেছে আমরা উপরে উঠতেছি। কিছুটা ক্লান্তি ফিল হচ্ছে। যখন দেখি ওনাদের মতন মুরব্বীরা এই পাহাড় বেয়ে উঠে আবার নেমে যাচ্ছে, তখন আমার এনার্জি কিছুটা বুস্ট হচ্ছে। ওনারা যদি পারে তো আমরা কেন পারবো না? হাজারো মানুষ পাহাড়ের উপত্যকায় আছে। আমরা এখান থেকে দুইটা পানি নিছি উপরে গিয়ে উজু করার জন্য। আপনারা যখন যদি উজু না করে আসেন তাহলে এখান থেকে পানি নিয়ে যেতে পারেন উজু করার জন্য। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি দান করেছে। এখন কিছুটা বৃষ্টি হচ্ছে আর মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে। এখন উঠতে অনেকটাই আরামদায়ক ফিল হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা প্রায় উপরে চলে এসেছি, আর কিছুটা পথ বাকি আছে।
আলহামদুলিল্লাহ, আকাশটা পুরো মেঘলা। আর আপনারা চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য। সকালে আসলে আপনাদের অনেকটা ভালো লাগবে। আর যদি 8টা 10টার পরে আসেন তখন অনেকটা রোদ থাকে, যেটা সহ্য করার মতো না। বয়ে পড়, বয়ে পড়। বৃষ্টি হচ্ছে, সবাই আতঙ্কে নিচে নেমে যাচ্ছে, বাট এখানে আতঙ্ক হওয়ার কিছুই নেই। বৃষ্টি হতে পারে স্বাভাবিক, এটা আল্লাহর দান। সো আল্লাহর রহমতের বারিশ হচ্ছে। আর মানুষ অনেকটাই আতঙ্কে নিচে নেমে যাচ্ছে। এখন বৃষ্টিটা কিছুটা জোরে সোরে হচ্ছে, বাট মানুষ সবাই আতঙ্কে নিচে নেমে যাচ্ছে।
তোমরাও চলে আসো।
না ইনশাল্লাহ, যত যাই কিছু হোক না কেন আমরা উপরে যাবই। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব, যাই হোক না কেন, যতই ঝড় তুফান আসুক। সো আর কিছুটা পথ মাত্র বাকি আছে, কিছুটা পথ অতিক্রম করার পরে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আলহামদুলিল্লাহ। সবাই বলছে নিচে চলে যাওয়ার জন্য, কারণ এখানে নাকি বিজলি বারিশ হয়, আর যখন এখানে বিজলি হয় তখন পুরো পাথরে কারেন্ট চলে আসে। বাট আমরা তো নিচে যাব না, আমরা যেহেতু আইছি আমরা উপরে যাবই, যত যাই হোক না কেন। Let's go.
আরে বন্ধু, বন্ধু, আরে
উপরে যাবো, যাই হোক।
যাওয়াটা ঠিক হইব না রে ভাই।
যামই আয়, যতই রিস্ক হোক, আইসি যত না দেখা যাবো না। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, এখন বৃষ্টি অনেক জোরে সোরে হচ্ছে, আর এখান থেকে পড়লে বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই। সো আমরা একটু চেষ্টা করবো একটা সাইডে বসার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা উপত্যকায় পৌঁছে গেছি। আর এখানে 2 রাকাত নামাজ পড়ে তারপর আমরা নিচে ওইখানে হেরা গুহা ওইখানে যাব। আলহামদুলিল্লাহ। এখন আমাদেরকে নিচে যেতে হবে, আর এইটাই হচ্ছে হেরা গুহা। সো আমাদের ওই দিক দিয়ে নিচে যেতে হবে। আয়, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আয়, এটার ভিতর দিয়ে বেরোতে হবে। এখান দিয়ে আমার যেতে হবে, আর রাস্তাটা অনেকটাই চিকন। রাস্তাটা অনেকটাই চিকন। এখানে অনেক মানুষ আগে থেকে অপেক্ষা করছে হেরা গুহা একটিবার নিজের চোখে দেখার জন্য। এখানে হাজারো মানুষ আসে প্রত্যেক দিন। আমরা এখন হেরা গুহার কাছে যাওয়ার চেষ্টা করব। সাইডে এই যে এইটাই সেই হেরা গুহা।
हमारे भी बना लो यार ऐसे ही।
এখন একজন ভিতরে নামাজ পড়ছে আর সবাই ওয়েট করছে ওনার নামাজ পড়ার শেষ হওয়ার পর ওনারা নামাজ পড়বে এক একভাবে। আর আমি কথা বলতে পারছি না কারণ আমার অনেক ঠান্ডা ফিল হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আসতে পারলাম। আর দেখার চেষ্টা করবো হেরা গুহার ভিতর নামাজ পড়ার, যদি সম্ভব হয় পড়বো, আর না হলে ভিতর থেকে ঘুরে চলে যাব আর উপর থেকে গিয়ে নামাজ পড়বো।
We climb the mountain. We climb it. Alhamdulillah. Alhamdulillah.
How is you feeling?
Good. Very good.
Do you know Bangla a little bit? Or Okay, see you guys.
A little bit, yeah. Where's your vlog from Bangladesh? Yeah, no, It's on his YouTube.
Yes. You all are cousin?
Brother, sister, dad. Yeah. Bengali. He's Bengali as well.
আপনি তো বাংলাদেশ জানেন না?
বাংলা জানি।
আপনারা কি লন্ডনে থাকেন?
আমরা লন্ডনে থাকি।
কত বছর ধরে?
They born in London. London জন্ম হয়েছে।
I'm falling, I'm falling.
يعني صبر صبر صبر
صبر صبر صبر.
610 খ্রিস্টাব্দে লাইলাতুল কদরের রাতে এই হেরা গুহাতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে এসেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল পবিত্র আল কোরআন। হেরা গুহা থেকে প্রথম ওহী নাজিল হওয়ার পর থেকেই দীর্ঘ 22 বছর 5 মাস 14 দিন মানব জাতির জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিলের মাধ্যমে অবতরণ করা হয় পুরো কোরআনুল কারীম। এই সেই হেরা গুহা।
Whoa, wait, Baba, you go in this way, come out.
लड़की को आने दो।
Someone needs to take my shoes.
ओ भाई, तुम लड़की को आने दो, उसका बाद कोई नहीं आएगा, सब नीचे ब्लॉक हो गया। कंटेनर दे दो।
You take shoe. Brother.
You want me to do it?
Yeah, okay.
It's recording, yeah?
We used to pray four people. When I came on 97 Hajj, yeah? Yeah. 7 people inside there.
7?
Yeah, one on other back. একজনের পিঠে তার একজন এনে।
Yeah, Someone could have prayed on that rock.
same size. ওই বাট হজরত না জাম্প থাকে তো এক লগে না নি একজনের পিঠে তার একজনের।
I got water.
Why? Why? Why don't water for?
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা নামাজ পড়তে পারছি। আর এখন বাইরে চলে যাচ্ছি। Oh, be careful. I feel shaky.
আলহামদুলিল্লাহ। সো ফাইনালি আমরা নামাজ পড়ে বাইরে চলে আসছি, আর এখন নিচে যাব। কিছুটা উপরে উঠতে হবে, তারপর নিচে নামতে হবে। ওই উপত্যকায় ছিলাম আমরা, এখন প্রায় অনেকটা নেমে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের স্বপ্নটা পূরণ হলো। আর এখন আকাশটা অনেকটা ক্লিয়ার, বাট মেঘে কিছুটা ডাকাডাকি করছে। আর কিছুটা পথ বাকি আছে। ও যে নিচে তকা দেখা যাচ্ছে। গুহা দেখে কেমন ফিল হচ্ছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর এই জায়গায় ওয়েদারটা একটু সমস্যা হচ্ছিল, আপনার এত প্রচন্ড বৃষ্টি এবং বাতাস, আমার ভিতরে অনেক তো ভয় কাজ করতেছিল। দেন বৃষ্টি একটু স্লো হলো, দেন আবার উপরে যাওয়া শুরু করলাম। তো ফাইনালি আলহামদুলিল্লাহ নামাজ পড়লাম, জিয়ারত করলাম। আমি অনেক হ্যাপি এখন, আমার আর কোনো আফসোস নেই। ওকে।
উপরে উঠতে যতটা কষ্ট হয় নাই, নিচে নামতে তার থেকে বেশি কষ্ট হচ্ছে, কারণ খালি পায়ে পাথরের উপর দিয়ে হাঁটছি, কিছুটা কষ্ট ফিল হচ্ছে। বাট আলহামদুলিল্লাহ আমরা নিচে চলে এসেছি। আর আমাদের উপরে গিয়ে আর নিচে আসতে টোটালি 2 ঘন্টার মতো সময় লাগছে। অনেকে বলে শুধু উপরে যেতে নাকি 2 ঘন্টা সময় লাগে, বাট আমরা 1 ঘন্টা 30 মিনিটের ভিতরে চলে আসতে পারতাম যদি বৃষ্টি না হতো। বৃষ্টির জন্য আমাদের ওইখানে আরো আধা ঘন্টা ওয়েট করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা নিচে চলে এসেছি।
আজকের ভিডিওতে ঝড়ের মধ্যে জাবাল আল নূরের অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে জীবনের প্রতিটি পথ চলায় ধৈর্য আর বিশ্বাস থাকতে হবে। কিন্তু মক্কায় এমন আরও অনেক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে যেখানে ইসলামের ইতিহাস জীবন্ত হয়ে ওঠে। তাই আমাদের পরবর্তী ভিডিওতে আমরা যাব মক্কায় জিয়ারত স্থানগুলো দেখতে। সাথেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পার্ট 2-তে ইনশাআল্লাহ।